যে যুবকরা আজকে ফেসবুকের কমেন্টকে পরিপূর্ণ করে দিচ্ছে, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, we love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই যুবককে যদি দেখেন তাহলে আল্লাহি তার মাথা থেকে নিয়ে পাতলা পর্যন্ত এক জায়গাতে নবীর আদর্শ প্রতিষ্ঠা হয়নি। আইনাল ইসলাম, ইসলাম কোথায়? আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর অনুসরণ ছাড়া মুক্তি কখনোই সম্ভব নয়। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলছেন, মান আতানি, মুসা আলাইহিস সালাম বলছেন মান আতানি, যে আমাকে মেনে চললো, অনুসরণ করলো, আতাকুমুল্লাহ, সে আল্লাহর অনুসরণ করলো। আল্লাহু আকবার। মানে নবীর অনুসরণ নাই মানে তোমার আল্লাহর অনুসরণ নাই। মান আসানি, যে আমাকে নাফরমান করলো, আমার অনুসরণ থেকে বিমুখ হয়ে গেল, আমার সুন্নাহ এবং আদর্শ থেকে বিচ্যুত হলো, সে যেন আল্লাহর পথ থেকেই বিচ্যুত হলো, সে যেন আল্লাহর সঙ্গেই সম্পর্ক ছিন্ন করলো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করলো মানে আল্লাহর সঙ্গে সম্পর্ক জুড়ে দিল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে দূরে সরে গেল মানে আল্লাহর সঙ্গে সম্পর্ক সে ছিন্ন করলো। একজন যুবককে যদি দেখেন, কালকে একজন যুবককে দেখছি, এইখান থেকে এই মাথার এদিকে পুরোটাই চুল নেই, এই ওপরটাতে শুধু চুল আছে, এদিকে কোনো দিকে চুল নাই, গলায় মালা পরা আছে, হাতে বালা পরা আছে, হাতে আছে সিগারেট, মুখে আছে গালি, খুব বদমাশি করছে, মোটর সাইকেলটা নিয়ে একবার এই দিকে একবার এই দিকে একবার এই দিকে করছে। তখন আর একজন বলছে, একটু আস্তে কর না বে, পড়ে যাবো যে। তখন সামনে যখন আর একজন আগিয়ে গেছে তখন বলছে, ওরে আব্দুর রহমান দাঁড়া দাঁড়া একটু আস্তে চালা। আমি বলছি, আরে বেটারা মুসলমান তো, বেটারা তো মুসলমান, কিন্তু এর গলার চেন দেখে, চুলের কাটিং দেখে, হাতে বালা দেখে, মুখের ভাষা দেখে, হাতে সিগারেট দেখে তা মনে করেছিলাম পুরোই হচ্ছে অমুসলিম হয়তো। কিন্তু যখন বলছে আব্দুর রহমান দাঁড়াতে হবে, যে রে মুসলমানের বাচ্চা। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে নবীর অনুসরণ করো। ফেসবুকের কমেন্ট বক্স বললে হবে না I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।